বাবা পাট শ্রমিক, পরিবারের নিত্য অভাব, আর্থিক প্রতিকূলতাকে হার মানিয়ে আইডিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় রাজ্যের প্রথম হলেন সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ এহসান। ছেলের এই সাফল্যে খুশি বাবা মা থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষজনও। জানা গিয়েছে, এহসানের বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রামে। কালিয়াচক এলাকার একটি বেসরকারি মিশনে সদ্য অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। দু হাজার তেইশ সালের চোদ্দই October All India Ideal Teachers Association দ্বারা আয়োজিত সারা রাজ্য জুড়ে আইডিয়াল ট্যালেন্ট সার্চ নামের একটি মেধা পরীক্ষা হয়। এতে রাজ্যের হাজার হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। পঁচিশে ডিসেম্বর সেই পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। মোহাম্মদ এহসান সপ্তম শ্রেণী থেকে রাজ্যের মধ্যে প্রথম স্থানাধিকার করে। আর এই খবর চাউর হতেই এহসানের বাড়িতে সম্বর্ধনা দিতে ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। শনিবার সকালবেলায় মিষ্টি সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয় তার হাতে। ভবিষ্যতের পড়াশোনা যাতে এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য সরকারের কাছে স্কলারশিপের জন্য আবেদন করবেন বলেও জানান। আরও জানা গিয়েছে, এহসানের বাবা রবিউল ইসলাম একজন সাধারণ দিনমজুর। পাটের গোডাউনে দড়ি পাকানোর কাজ করেন তিনি। কোনো রকমের সংসার চালান। তার দুই ছেলে ও এক মেয়ে। বাস্তবিটা ছাড়া এক ছটাকও জমি নেই। একটি মাত্র ভাঙাচোরা মাটির ঘরে কোনো রকমের দিন গোজান তারা। এই সামান্য ইনকামে ছেলের পড়াশোনার খরচের পাশাপাশি সংসার খরচ জোগান করতেই হিমশিম খেতে হচ্ছে তাকে। তাই তিনি সরকারের কাছে সাহায্যের আবেদন জানাবেন বলেই জানা যায়।
আমি রশি পাই গলাতে, না হয়তো দিন করে কাজ বড় হয়ে গেলে পরে ইয়ার ওয়ার এই কাজ মানে যে করে করে এ, শ্রমিকের কাম করি।
বলতে না, যেটা বলছে।
আর কাজ করে কোনো সত্তর পার্সেন্ট পেশা এর পেশা হয়ে যায়। আমি একটা জুতা কেনারও পেশা হচ্ছে না, তো আমি এরকমই চলি।
এই যে আপনার ছেলে একটা ভালো রেজাল্ট করেছে, সেই শুনে দূর দূরান্ত থেকে বিভিন্ন জনপ্রতিনিধি থেকে শুরু করে স্বেচ্ছাসেবক সংস্থা লোকেরা ছুটে এসেছেন, তারা কিভাবে পাশে দাঁড়িয়েছেন আপনার ছেলের, কি জানালেন তারা?
তারা সা- ভালোই জানালো।
আপনার পরিবারে কে কে রয়েছে?
আমার পরিবারে দুটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আমার বাবা ম- মারা পড়ে গেছে, এই এক এক মহিনা হলো।
আপনার পরিবার অবস্থা কি হয়েছে?
অবস্থা খুব খারাপই আছে, মানে দিন খাটি দিন ভাবি, কোনো দিন কষ্ট করে পে- মাসে দশ হাজার টাকা খরচা হয়, কোনো দিন কন্ট্রোল করি।
এখন আপনার ছেলে কোথায় পড়াশোনা করছে?
কালিয়াচক শাহবাজপুর টার্গেট পয়েন্টে পড়াশোনা করে।
এই যে একটা হিউজ পরিমাণ খরচ, এত খরচ জোগাড় করেন কিভাবে আপনি?
আমি জোগাড় করি কষ্ট মষ্ট করে, এই কন্ট্রোলের রেশন পাই, এগুলা বাঁচাই টাচাই আরও কিনে টিনে নিই। তো মানে উম, উম, মানুষ মাসে বিশ দিন মাছ গোছ খায়, আমি পাঁচ দিন খাই, এরকম কষ্ট হয়ে চলে।
আপনি এই ছেলের নিয়ে ভবিষ্যতে কি ভাবছেন, কিভাবে সাহায্য করবেন তাকে, কতটুকু পারবেন সাহায্য করতে?
আমি আমি চেষ্টা করি যাই, আমি ব- বোনকে বিয়ে দিয়েছি, বিএ পাস করে দাও, আমার ছেলেকে কোনো এম এ পাস করাবো, নাহলে মাঙে পড়াবো, আমি পড়াবো।